জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যা আমাদের সম্পূর্ণরূপে ভেঙে দেয়, এমনকি ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস কমে যায়। আবার এমনও অনেক সময় ঘটে আমরা ভগবানের নাম নেওয়া পর্যন্ত বন্ধ করে দিই, নাস্তিক হয়ে যাই, কারণ আমরা সেই ভীষণ পরিস্থিতি সহ্য করতে পারি না। আমরা বুঝতেও পারি না কেন আমাদের সাথে এমন হচ্ছে। ভগবানের পূজা পাঠ এবং সেবা করার সময় আমাদের মনে একটাই কথা থাকে যে আমরা যেন কেবল সুখী পাই এবং সব কিছু আমাদের ইচ্ছে মতো হওয়া উচিত, যেন আমরা যা চাই তাই পেয়ে যাই, আমাদের সমস্ত মনস্কামনা যেন পূর্ণ হয়। কিন্তু প্রশ্ন হলো, আমরা যদি কেবলমাত্র সুখী ভোগ করতে চাই তবে আমাদের ভাগের দুঃখটা কে ভোগ করবে? বন্ধুরা, আজকের ভিডিওটিতে এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানব যে যখনই ভগবান আপনাকে পরীক্ষা করে, যখনই আপনার জীবনে দুঃখ আসে, তখন অবশ্যই আপনার সাথে কিছু ঘটবে। সে সময় আপনাকে কিভাবে নিজেকে শক্ত রাখতে হবে আজকের ভিডিওতে সব কিছু বলা হবে। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ রয়েছে, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের সনাতন ধর্ম সম্পর্কিত সমস্ত তথ্য আপনার কাছে পৌঁছতে পারে। বন্ধুরা, সুখ ভোগ করার আসল আনন্দ তখনই পাওয়া যায় যখন আপনি জীবনে দুঃখ অনুভব করেছেন। কারণ আপনি যদি কোনো লাইন ছোট করতে চান তবে সেই লাইনের পাশে একটি বড় লাইন বানাতে হবে, যাতে করে প্রথম লাইনটি ছোট দেখায়। ঠিক একইভাবে যখন জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, তখন আপনি বুঝতে পারবেন সুখের আসল মূল্য কী। যেমন একজন ক্ষুধার্ত মানুষই জানে অন্নর মূল্য, অন্ন কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়। যাদের কাপড় নেই তারাই কেবল জানে জামা কাপড়ের মূল্য, যার মাথা গোঁজার ঘর নেই কেবল সে জানে একটা ঘরের মূল্য। তাই আপনার জীবনে যখন দুঃখ আসে তখন আপনি সুখের প্রকৃত মূল্য এবং তার অভিজ্ঞতা বুঝতে পারবেন। তবে এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সুখ এবং দুঃখ দুটোই অনুভব করেনি। সুখ দুঃখ সবই কর্মের ওপর নির্ভরশীল। কোনো ব্যক্তি এমন কাজ করতে পারে না যা তাকে কেবলমাত্র সুখ দেবে, বা একজন ব্যক্তি এমন কর্ম করতে পারে না যা তাকে কেবল দুঃখ দেবে।
কর্ম এবং কর্মফলের এই প্রবাহ তার পূর্বজন্ম থেকে চলে আসছে। সেই জন্য আমাদেরকে দুঃখ ভোগ করতে হবে, সুখও ভোগ করতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। যখন তুমি পূজা করো তখন ভগবান তোমাকে পরীক্ষা করেন, তোমার ইষ্টদেব এসে তোমাকে পরীক্ষা করেন। তখন তুমি বুঝতে পারো না কেন তিনি তোমাকে পরীক্ষা করছে। আবার অনেকেই পূজা করেন শুধুমাত্র এই কারণেই যাতে তাকে জীবনে কখনোই যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তারা যদি ছোটোখাটো সমস্যাতেও পড়ে তাতেই তারা ঈশ্বরকে দোষারোপ করতে থাকে এবং ঈশ্বরকে প্রশ্ন করতে থাকে যে আমি তোমার এত পূজা করি, আমি তোমার বড় ভক্ত, তারপরও কেন এত সমস্যার সম্মুখীন হচ্ছি? এর জন্য উদাহরণ হিসাবে একটি ছোট গল্প শুনুন। একজন লোক ছিল যে ঈশ্বরের খুব উপাসনা করত। একবার তার ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে এবং পায়ে আঘাত লাগে, সে হাঁটতে অক্ষম হয়ে যায়। তাই তিনি ভগবানের ওপর রুষ্ট হয়ে মন্দিরে যায় এবং সে সেখানে ভগবানকে প্রশ্ন করতে থাকে যে হে ভগবান, আমি তোমার এত পূজা করতাম, আমি দিন রাত তোমার পূজা করতাম, আমি তোমার কত সেবা করি, তারপরও তুমি আমার সাথে একটা দুর্ঘটনা ঘটালে। তারপর সেই রাতেই ঈশ্বর স্বপ্নে এসে তাকে সেই দুর্ঘটনার কথা বলেন। ভগবান দুর্ঘটনার পুরো দৃশ্য দেখিয়ে বললেন, এটি কোনো ছোট দুর্ঘটনা ছিল না, এটি একটি খুব ভয়ঙ্কর দুর্ঘটনা হতে যাচ্ছিল, যাতে তোর মৃত্যু একেবারে নিশ্চিত ছিল। তোর পূজা পাঠ, আমাকে এত সেবা করা, এসব কর্মের কারণেই এমন একটি ছোট আঘাতে পরিণত হয়। তুই তো সামান্য আহত হয়েছিস। এরপরে লোকটি বুঝতে পারে যে ঈশ্বরের কারণে সে এত বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছে। তো বন্ধুরা, ভগবান যখন পরীক্ষা নেন তখন তিনি আসলে আমাদেরকে এতটা যোগ্য করে দেন যাতে আপনি আপনার জীবনে সফল হতে পারেন, আপনি সেই পরীক্ষাগুলিতে সফল হতে পারেন। ঈশ্বর কখনো দুঃখ দূর করেন না, অতএব আপনাকে আপনার জীবনে দুঃখ সহ্য করতে হবে। সেগুলি অবশ্যই আপনার জীবনে আসবে, তবে ঈশ্বর আপনাকে অবশ্যই সেগুলি সহ্য করার ক্ষমতা, সেই দুঃখগুলির সাথে লড়াই করার শক্তি দেবেন এবং আপনি তখন দুঃখ সহ্য করতে সক্ষম হবেন। তখন আপনি দুঃখেতে দুঃখ বোধ করবেন না। আবার একটি সুন্দর উদাহরণ শুনুন। একজন ব্যক্তি লঙ্কা খাচ্ছিলেন এবং যে মুহূর্তে ঝাল অনুভব করতে লাগলো, সাথে সাথে তিনি একটু গুড় খেয়ে স্বস্তি অনুভব করলেন। তখন আরেকজন তাকে জিজ্ঞেস করে, মুখের ঝাল কমেছে কিনা? সে উত্তর দেয়, না, মোটেও না।
ঝাল একই রকম আছে, তবে গুড় আমাকে লঙ্কার ঝাল সহ্য করার শক্তি দিয়েছে, যার কারণে আমি যে লঙ্কাটা খেয়েছি তা মনে হচ্ছে না। বলতে পারেন ভগবান আপনার জীবনে গুড়ের ভূমিকা পালন করেন। আপনার জীবনে তেনার ভূমিকা হলো আপনাকে এত ক্ষমতা দেওয়া, এত শক্তি দেওয়া, যাতে করে আপনার দুঃখকে দুঃখ বলে বোধ হবে না। তাই ঈশ্বরকে দোষারোপ করবেন না, তাকে ভক্তি করা বন্ধ করবেন না। নিজের কর্মের ওপর গুরুত্ব দিন, নিজের বিবেক বুদ্ধি ব্যবহার করুন। এখন আমরা জানব যে ঈশ্বর যখন আপনাকে পরীক্ষা করেন তখন কিভাবে করেন, সেই সংকেতগুলি কি কি, যা দেখে আপনি জানতে পারবেন যে ভগবান আপনাকে পরীক্ষা করছেন। ভগবান যখন আপনাকে পরীক্ষা করবেন, অনেক সময় এমন হবে যে আপনি খাবার খেতে বসবেন এবং হঠাৎ কেউ আপনার দরজায় আসবে, সে ক্ষুধার্ত হবে বা কেউ খাবারের জন্য ভিক্ষা করবে, কিংবা কুকুর, বিড়াল, গরুর মতো কোনো প্রাণী আসবে এবং যদি আপনি তখন তাকে আপনার থালা থেকে খাবার দেন, এর অর্থ হলো ঈশ্বর আপনার কাজে সন্তুষ্ট হবেন। অনেকেই সেই থালা থেকে না দিয়ে ঘর থেকে এনে দেয়, কিন্তু নিজের থালা থেকে দিতে হবে, কেননা এটা মানা হবে যে আপনি তাকে আপনার মুখের খাবার, নিজের ভাগের খাবার দিয়েছেন এবং এটি একটি বড় দান হিসাবে বিবেচিত হবে। তাই যদি এমন লক্ষ্য দেখা দেয় তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে পরীক্ষা করছেন। অনেক সময় ভগবান আপনাকে এমনভাবে পরীক্ষা করেন যে আপনি যদি কোথাও যাচ্ছেন এবং পথে আপনার এমন কারোর সাথে দেখা হয় যে ঠান্ডায় কাঁপছে, তখন আপনার করুণা হয়, আপনি তাকে একটি কম্বল, একটি চাদর বা নিজের কিছু কাপড় দেবেন। এটি একটি বড় দান। কোনো ক্ষুধার্তকে খাবার দেওয়া বা কোনো অভাবী মানুষকে বস্ত্র দান করা, পশু পাখি যারা খেতে অসহায়, পান করতে অসহায়, তাদেরকে সাহায্য করা একটি মহান সেবা। আর যদি আপনি এটা করেন তাহলে আপনার ওপর ঈশ্বরের কৃপা বর্ষণ হবে, প্রভু আপনাকে আশীর্বাদ করবেন। আপনাকে কেবল ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস করতে হবে, কারণ তিনি সর্বদা আপনার সাথে আছেন, তিনি আপনাকে ভালোবাসেন। আপনি Krishna সুদামা লীলা নিশ্চয়ই শুনেছেন। সুদামা ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত ছিলেন এবং তার সখাও ছিলেন। সে এতই গরিব ছিল যে তার ঘরে দুবেলা খাবার জুটত না। যখন সে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দরবারে যেতেন তখন লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত যে এ শ্রীকৃষ্ণের বন্ধু কেমন করে হতে পারে। আর আমরা এটা দেখেছি যে সুদামা কখনো ভগবানের নাম নেওয়া বন্ধ করেননি, তার প্রতি তার পূর্ণ বিশ্বাস ছিল।
এবং যখনই তিনি খাবার পেতেন, যখনই খাবার খেতেন, প্রথমে তিনি ঈশ্বরকে স্মরণ করতেন, তাকে তার নিবেদন করতেন এবং তাকে ধন্যবাদ দিতেন। তারপরে তার জীবন বদলে যায়, তার ভাগ্য এমন ঘুরে যায় যে যখন দ্বারকাধীশ ভগবান কৃষ্ণের রাজপ্রাসাদে ছিলেন তখন সুদামার জন্য রাজপ্রাসাদ প্রস্তুত করা হচ্ছিল, সুদামার জন্য কাপড় তৈরি করা হচ্ছিল। আজ শ্রীকৃষ্ণের সাথে সুদামার নাম নেওয়া হয়। বন্ধুরা, আপনিও যদি আপনার বিশ্বাসে অটল থাকেন, সর্বদা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন এবং বিশ্বাস করেন যে ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন, তবে নিশ্চিত যে আপনার ভাগ্য পরিবর্তন হবে। ভগবান শুধু আপনার সাংসারিক বা ভৌতিক জীবনকেই সুখী করবেন না, বরং আপনার আধ্যাত্মিক জীবনকেও সুখী করবেন এবং আপনি স্বর্গলাভ করবেন। অতএব ঈশ্বরকে অবিশ্বাস করবেন না, সর্বদা তার বিশ্বাস রাখুন। দুঃখ সবার ঘরে আসে, সবার জীবনে আসে, কিন্তু ভগবান নিজে আপনার ভালো চান, আপনাকে রক্ষা করেন। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের প্রতি মনোনিবেশ করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখে অবশ্যই কমেন্ট করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও জ্ঞানবর্ধক ধার্মিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ।